আসসালামু আলাইকুম। আজকে আমার অফিসে পিয়ন চলে যাচ্ছে, আমার একজন পিয়ন লাগবে। খুব দুঃখের বিষয়, অনেকদিন ছিল, খুব ভালো অবস্থায় ছিল, সে আর চাকরি করবে না, তার ভালো লাগে না চাকরি করতে, সে চলে যাবে। আমি বললাম কি কারণে চলে যাবা, কি অসুবিধা, বেতনের সমস্যা কিনা? কারণ টাকা খাওয়া সব ফ্রি ছিল, তারপরও সে চলে যাবে। বেতন ছিল পনেরো হাজার টাকা, সে চলে যাচ্ছে। কারণ হয়েছে সে বিদেশ চলে যাবে শুনলাম। হুম, সে বিদেশ চলে যাবে, দেশে তার ভালো লাগতেছে না। টাকা খাওয়া অফিসে ছিল, পনেরো হাজার টাকা তার বেতন ছিল, তারপর তার ভালো লাগতেছে না, সে থাকবে না, সে চলে যাবে। কি বলবো আর, না থাকলে তো জোর করে রাখা সম্ভব না। কিন্তু তাকে আমি অনেক ধরনের জ্ঞান দিছি, মানে পিয়নরা তো, পিয়ন তো সে বসের সে বেশি জানে, জ্ঞান তার কাজ আসে নাই, ঠিক আছে। তো আমি একটা উদাহরণ দিছি তাকে, তারপরও সেটা হয় না, সেটা আপনাকে শেয়ার করি। আমি যখন মিরপুর ডিওএইচএস এর অফিস নেই, তখন দুই হাজার পনেরো থেকে পনেরো শেষে ষোলো প্রথমে, তখন আমি এক নম্বর রোডে অফিস ছিল আমার, এখনো এদিকে আমার চার নম্বর রোডে অফিস। তো এখানে হারুন নামে একজন দারোয়ান ছিল, তখন আমি যখন আসছিলাম তখন হারুন নামে একটা দারোয়ান ছিল। তখন শুনছি যে এই দারোয়ান এই বাসায় প্রায় বারো বছর ধরে সে আছে, মানে সব জানে সে প্রথম থেকে। তো আমি আসার মার্চ মাসে দুই তিন মাস পরে সে চলে গেছে। কি কারণে? মালিকে বেতন বাড়ায় না, এই করে না, সে করে না, সে অবিবাহিত আর কি, হ্যাঁ, এটা ওইটা সমস্যা দাঁড় করে সে চলে গেছে। ভালো কথা, সে চলে গেছে। হ্যাঁ, আমি কারণ জিজ্ঞেস করি নাই কেন চলে গেছে, কেন চলে যাবা, সে বলছে মালিকের দোষ বলছে। তো এখন এই যে গত বাইশ সালে, বাইশ সালের দিকে আর কি, যখন আমি অফিসে ছিলাম, এখন তেইশ সাল আর কি, তেইশ সালের দিকে আমি অফিস চেঞ্জ করছি। তো তখন বাইশ সালে আবার সেদিকে আসছে দারোয়ান, এখানে আবার দার নতুন করে দারোয়ান আসছে। কিভাবে আসছে? আগে এরপরে যে দারোয়ান ছিল, যে আরেকজন ছিল হুজুর নামে বুড়া ছিল, সে মারা গেছে, যাওয়ার পরে সে আবার দারোয়ান হিসেবে সেখানে আসছে। তা মাঝখানে কিন্তু সে পাঁচ ছয় বছর ছিল না, ছয় বছর কিন্তু ছিল না। হ্যাঁ, পনেরো সালের পর থেকে সে কিন্তু একুশ সাল পর্যন্ত সে কিন্তু ছিল না, বাইশ সালে সে আবার আসছে। পরে আমি জিজ্ঞেস করছি, হারুন ভাই কি ব্যাপার আবার আসছেন, কি সমস্যা, হ্যাঁ এতদিন কোথায় ছিলেন? তো ভাই এন থেকে তো চলে গেছিলাম, এমনি চাকরি করতে করতে প্রায় দশ বারো পনেরো লাখ টাকার মতো সে ইয়া করছে, ইনকাম জমাইছিল, কারণ জাকাত আছে, ফান্ড ইয়া আছে, অনেক কিছু টাকা পয়সা স্যার দিত, স্যার ভালো ব্রিগেডিয়ার জেনারেল, হ্যাঁ উনি সবকিছু দেখাশোনা করতো, বাড়ির খোঁজ খবর নিত, বা বারো তেরো লাখ টাকা হয়েছে, তো টাকা বারো তেরো লাখ টাকা হয়ে গেছে, বুঝতেই পারেন অবস্থাটা। সে কি করছে, এটা চলে গেছে দুবাই, হুম দুবাই চলে গেছে, একবার হোম কেয়ারটার, মানে এখানে কেয়ারটেকার, ওইখানেও কেয়ারটেকার, মানে ওই বাড়ি দেখাশোনা করবে, ওইখানে সে চলে গেছে।
তো ওই দেশে বিদেশে যাওয়ার পরে সে করছে ওই ওই জায়গায় রয়েছে তিন বছর থাকে, দেশে আসছে, দেশে এসে ছেলে বিদেশ থাকে, ইন্টারমিডিয়েট পাশে বিয়ে করছে, বিয়ে করে দুই তিন মাস থেকে গেছে, একটা বাচ্চা হয়েছিল তখন, তিন মাস পরে সে চলে গেছে আবার। তো ওই দেশে যে ভিসা মেয়াদ শেষ করে তারপর ছয় বছর সে আরো তিন বছর সে রয়েছে, ঠিক আছে। বিয়ে করার পরে আবার আসছে, দুই তিনবার আসছে, আসা যাওয়া করছে, জামানতে কিছু টাকা ছিল, করার পরে কি করছে এখন <laughs> আবার ছয় বছর ছয় বছর পরে আবার সে অফিসে আসছে, এখানে আসছে। আমি দুবাই ছিলেন, বিদেশ ছিলেন, আপনি ওই জায়গায় কেয়ারটেকার ছিলেন, আবার ওইখানে করার পরে বিদেশ গিয়ে আবার চলে আসছেন কেন? বিদেশ ভাই খুব কষ্ট। আমি কেন কষ্ট? কি টাকা পয়সা বিদেশ গেলে তো মানুষ অনেক ধনী হয়ে যায়, অনেক কিছু দেখি আমরা। পরে বলতেছে ভাই এখান থেকে যে ফেসিলিটি আমি পাইতাম, আমি এখান থেকে এক করে চাকরি বাকরি করে প্রায় বারো থেকে পনেরো লাখ টাকা জমাইছিলাম, আর ওইখানে গিয়ে শুধু একটা এসে ছেলে বিদেশ থেকে একটা বিয়ে করছি, কারণ নাহলে তো আমি দারোয়ানে চাকরি করলে তো আমি এখানে ইন্টারমিডিয়েট পাস মেয়ে বিয়ে করতে পারতাম না। যখন শুনি আমি বিদেশ থাকি, দুবাই থাকি, তখন তো মেয়ে বিয়ে দিতে পাগল হয়ে যায়। বিয়ে করছি, দূরে বাচ্চা হয়েছে, এখন বাচ্চা এখানে বাচ্চা রেখে আমি কি করে থাকবো, আর বাচ্চা আমার বউ তাকে কি করে এ করবো, আর এখানে তো আমার থাকা ফ্রি ছিল, আর এখন আমি এখানে থাকতেছি বউ বউ বাচ্চা সহ, স্যার আমি থাকতে দিচ্ছি দুই বাচ্চা সহ, ঠিক আছে। আর যে ওই জায়গায় যে বেতন পাইতাম এখানে আমি সেম বেতন পাই, ওইখানে যা বেতন সেম ফেসিলিটি, এখানে ফেসিলিটি বেশি, মানে ওই দেশ থেকে এই দেশে টাকা আমি বেশি জমাইতে পারি। কিভাবে? কারণ ওই দেশে তো আসা যাওয়া যে বিমান ভাড়া যায় এবং আমার যে মোবাইল কোর্স যায় এবং বাচ্চা বাচ্চা মা বাবা ভাই বোন ছাড়া থাকতে হয়, এই জিনিসটা তো এখানে এই দেশে লাগে না। হ্যাঁ, তো ওই আমি যদি এখানে আরো ছয় বছর এখানে থাকতাম তাহলে আমি যে কাজটা শিখছিলাম স্যারের সব কাজ টাজ করতাম এ করতাম, প্রায় আমি আরো আরো পাঁচ ছয় লাখ দশ লাখ টাকা জমায় ফেলাইতাম। এখন কিন্তু আমি বিয়া শাদী করছি, আনন্দ করছি, ঘুরে বেড়ে করছি, ওই যে বারো বিদেশ গিয়ে আবার দশ বারো লাখ ছিল ওইটাও শেষ, আর এখানে যা করছি বাড়িতে শুধু একটা গোর করছি ওইটাতে মনে করেন ওইটাও শেষ, মানে সমান সমান। কিন্তু আমার ছয় বছর কিন্তু চলে গেল। করার মধ্যে করা একটাই হলো বিয়ে করছি, কারণ বিদেশি ছেলে রাখলে বউয়ের অভাব হয় না, বউ পাওয়া যায়, কারণ গার্জিয়ানরা বিদেশি ছেলেদেরকে খুব খুব ভালোবাসে, খুব পছন্দ করে। কারণ গার্জিয়ান বিদেশে গেলে টাকা আছে, সে দারোয়ান নাকি সেটা তো আর কেউ দেখে না, সে মুসি দারোয়ান ওই দেশে গিয়ে তো কি কাজ করে ওটা তো আর কেউ জানে না, দেখে না, কিন্তু এই দেশেরটা তো দেখে, মান সম্মানের ব্যাপার থাকে। তো আমি এটা বলছি যে আমাদের পিয়ন যে তাকে আমি বলছি তুমি বিদেশ যাই বা এখানে কিন্তু তুমি এক করে এখান থেকে সে চাকরি করে মোটামুটি ভালো টাকা কামাইছে, হ্যাঁ বিদেশ যাবে বুঝেন নাই, টাকা পয়সা কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু সে জমাইছে, হ্যাঁ প্রায় ছয় সাত লাখ টাকা দশ লাখ টাকা তার আছে। এখন সে থাকবে না, চলে যাবে। এখন আসলে আপনি এদেরকে তো আপনি জ্ঞান বুদ্ধি দিয়ে কিছু করতে পারবেন না, আপনি যদি জ্ঞান দেন এ দেন কোনো কাজ হবে না, কিন্তু সে বিদেশ যাবে, বিদেশ সবাই যে করে বিদেশে কিন্তু শতকরা দশ পনেরো জন বিশ জন অথবা তিরিশ চল্লিশ জনই সাইন করে, মনে করে বাড়ি ঘর সবকিছু করে, হ্যাঁ বিদেশ থেকে থাকে সবকিছু করে, সবার ভাগ্যে কিন্তু এটা হয় না। আপনার কি মনে হয় দেশে যারা থাকে বিশ পঁচিশ জন শতকরা বিশ পঁচিশ জন তিরিশ জন কি সাকসেসফুল হচ্ছে না? রিক্সা চালায় অনেকে সাকসেসফুল হচ্ছে, ভ্যান চালায় অনেকে হচ্ছে, হচ্ছে না? আপনি যদি রিজেক্ট থাকে অথবা আপনি যদি সৎভাবে কাজ করেন, আপনি যে কোনো জায়গা থেকে সাইন করতেন। বিদেশ গেলে এই যে করতে হবে তা না, বিদেশ গেলে তো আমি ষোলো সতেরো ঘন্টা পনেরো ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা তো নর্মালি কাজ করতে হয়। আমাদের দেশে কয়জন করেন?
করা কিন্তু হয় না। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, আপনি বিদেশ গেলেই যে আপনি সবকিছু করে পালাবেন, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, আমি বলছি যে সবাই আপনি তো জ্ঞান দিত, তাকে জ্ঞান দিতে পারা যাবে না। হ্যাঁ, সে হয়তো বা সে মনে করবে আমি স্বার্থের কথা বলতেছি। গরিব মানুষ কিন্তু জ্ঞান নেয় না, ওরা কিন্তু জ্ঞান যথেষ্ট জ্ঞানী, ওরা ডিসিশন নেয় যেটা সেটা ফাইনাল চিন্তা ভাবনা করে নেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার একজন পিয়ন লাগবে, যদি তাকে মেসেঞ্জারে নক দিবেন।